চট্টগ্রামের জাম্বুরি পার্ক, চট্টগ্রামের আগ্রাবাদ এটি অবস্থিত। এই পার্কটি 2018 সালে 8ই সেপ্টেম্বর উদ্বোধন করা হয়। চলেন সবাই মিলে ঘুরে আসি চট্টগ্রাম জাম্বুরি পার্ক থেকে। ওকে, ফি আমানিল্লাহ বলে রওনা হয়ে গেলাম। চট্টগ্রামের বিশ্ব রোড, এখান থেকে গাড়ি নিব চট্টগ্রাম আগ্রাবাদ জাম্বুরি পার্কে যাওয়ার জন্য। ওকে, সবাই পাশে থাকবেন এবং ফুল বুলিয়ে দেখার চেষ্টা করবেন। এই যে জাম্বুরি পার্ক, এখান থেকে আরও একটা পার্ক আছে। বাপু, আমাদের এত শত পার্ক দেখার দরকার নাই, আমরা যাই উদ্দেশ্যে আসছি সেখানেই যাব। চলে গেলাম জাম্বুরি পার্কের উদ্দেশ্যে রওনা হলাম। এই দেখেন ছেলে বায়না করতেছে, আম্মু চলো এখানে ঢুকি। আমি বললাম না বাপু, এটায় ঢুকে কাজ নেই, কারণ বেলা শেষ হয়ে গেছে, জাম্বুরি পার্কে ঢুকবো। এই যে চলে আসছি জাম্বুরি পার্কের ভিতরে। ভিতরটা কিন্তু বেশ ভালো লাগে। তবে একটা কথা আমি বলি, এখানে হাঁটাহাঁটি যদি করেন, মানে মন খুলে হাঁটতে পারবেন, মানে মন খুলে কারোর সাথে বসে কথা বলতে পারবেন, আড্ডা দিতে পারবেন। আপনাদের উদ্দেশ্য যদি থাকে যে শুধু ঘোরাফেরা করব, মন খুলে সবার সাথে কথা বলবো, একটু ফ্রি একটু ইজিভাবে হাঁটাহাঁটি করব, মানে হাওয়া বাতাস নিব, এরকম যদি কোনো পার্ক খুঁজে থাকেন তাহলে আমি বলবো চট্টগ্রাম আগ্রাবাদ জাম্বুরি পার্কটাই সেরা। যাই হোক, আমার কিন্তু বেশ ভালো লাগতেছে, একদম খোলামেলা পরিবেশ, সবাই মিলে ঘুরতেছি, সবাই মিলে হাসি খুশিভাবে আড্ডা দিতেছি, সবাই মিলে দুষ্টামি করতেছি, এগুলো আমার কাছে বেশ ভালো লাগতেছে। মাঝে মাঝে বাচ্চাদের সাথে বা কোনো আত্মীয়র সাথে এরকম খোলামেলা পরিবেশে সময় কাটাতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার ফ্যামিলির সাথে আমি এখানে এসেছি, সবাই মিলে ঘোরাফেরা করতেছি, সবাই মিলে দুষ্টামি করতেছি, একটু ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার কিন্তু বেশ ভালো লাগতেছে। এই যে এটা হলো আমার ভাইয়ের মেয়ে, আমরা কিন্তু বেশ দুষ্টামি করে হাঁটাচলা করতেছি। ওই যে সামনেও কিন্তু আমার ভাইয়ের মেয়ে, আমি হলো আমার ফ্যামিলির ছোট, আর এটা হলো আমার বড় ভাইয়ের মেয়ে। তো মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। যাই হোক, ওরা হলো ছোট বাচ্চা, আমি একটু ওদের সাথে দুষ্টামি করে হাঁটতেছি, আর ওরাও কিন্তু আমার সাথে দুষ্টামি করে বেশ মজা পাচ্ছে। আর এটা হলো আমার কলিজার টুকরা ভাই, মানে আমার ভাইজির ছেলে, আমার নাতি হয়, তো আমাদের সবার ভাই। যাই হোক, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালোভাবে ভালো একজন মানুষ করে তোলে। আমি আবার খুব সহজে বাচ্চাদের সাথে মিশে যেতে পারি। আমার ছেলেটা কিন্তু ওই সাইডে আছে, আর আমি আমার নাতি মানে আমার কলিজার টুকরা ভাই একে নিয়ে হাঁটতেছি। ওর আম্মু কিন্তু পিছনে আছে, বেশ মজা করে আমার সাথে হাঁটতেছে, আমারও কিন্তু ভালো লাগতেছে। কিছুক্ষণের মধ্যে মনে হলো যে আমি ওর সাথে বাচ্চা হয়ে গেছি, খুব ভালো লাগতেছে। ও যেমন মজা করতেছে, আমি মজা করতেছি।
যাই হোক, ঘুরতে ঘুরতে কিছু মাছ চোখে পড়লো। ক্যামেরায় কিন্তু পুরোটা আসতেছে না, তারপরও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই ফুল ভিডিওর সাথে থাকবেন। এই পার্কটা এত বিনোদনের জন্য নয়, তবে সবাই ঘুরতে পারে, কথা বলতে পারে, মানে একদম মন খুলে হাঁটতে পারে। খুব ভালো লাগে, এর জন্য আমার কাছে ভালো লাগে, কারণ খোলামেলা পরিবেশ, হই হই ছই ছই খুবই কম, খুব ভালো লাগে। আমার ছেলেটা কিন্তু এই যে বসে আছে। তারপরে হলো মামা ভাগ্না যেখানে বিপদ নাই সেখানে। এই যে মামা ভাগ্না অনেক মজা করে হাঁটতেছে, একবার ওদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে। এই পার্কের মধ্যে এই জায়গাটাই দেখলাম শুধু ফুল, এছাড়া কোথাও ফুল নাই। কিন্তু এখানে আরেকটা সমস্যা আছে, দেখেন সমস্যাটা আপনাদের চোখে ধরা পড়বে। এই যে, কারণ এই লোকটা অনেক আগে থেকে আমাদের পিছনে ছিল, কিন্তু ওনাকে আমি কোনোভাবে ক্যামেরায় নিতে পারতেছি না। কারণ নিতে পারতেছি না সেটার কারণ হলো, মানে যখন উনি আমাদের ডিস্টার্ব করে, আমাদের ফলো করে, ডিস্টার্ব করে, তখন যখনই ক্যামেরাটা ওপেন করি তখনই উনি ঘুরে যায়, তখনই অন্যদিকে মুখ করে। এই যে দেখেন, যেই দেখতেছে ক্যামেরা নিয়ে আসতেছে, উনি তখনই অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখছে। মানে যত চেষ্টা করি ওনাকে ক্যামেরায় নিয়ে আসার জন্য, কারণ ওনার কার্যকলাপগুলো মানুষের সামনে চলে আসুক, কিন্তু আমি ওনাকে পারতেছি না ক্যামেরার সামনে নিয়ে আসতে। তো যখন আমি দেখছি ক্যামেরাটা দেখে নাই, আমি একলা ছিলাম, তখন একটু আমার দিকে তাকাইছে, কিন্তু ক্যামেরাটা তো তখন ওপেন ছিল, তো হালকা পাতলা একটু ধরা পড়েছে। কিন্তু পুরো মানে পার্কটায় উনি সাথে ছিল, উনি পুরো পার্কটার সাথে ছিল আমার ফ্যামিলির সাথে। তারপরে উনি কিন্তু এখানে অনেক ডিস্টার্ব করেছে। আমি ওনাকে সামনে তুলে আনতে চাইনি, কিন্তু তারপরে ওনার কার্যকলাপ দেখে উনি এত পরিমাণ ডিস্টার্ব করেছে যা ওনাকে না তুলে আর পারলাম না। তো এই অনেকবার প্রথমত আমি ওনাকে কোনো ভিডিওতে নিয়ে আসিনি, এত পরিমাণ ডিস্টার্ব করেছিল নিয়েই আসিনি। তারপর চিন্তা করলাম আমার ফ্যামিলির সাথে সবাই যখন দেখেছে যে ওনার কাজগুলো সবার কাছে খারাপ লাগতেছে, কারণ এখানে আমার ফ্যামিলি নিয়ে সবাই যার যার ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসে, মজা করে, বাচ্চারা থাকে, কিন্তু উনি যেভাবে বিহেভ করতেছে তো এটা দেখে ভালো লাগেনি। এর জন্য লাস্ট পর্যায়ে ওনাকে ক্যামেরার সামনে নিয়ে আসা। যাই হোক, তারপরে ওখান থেকে আমি বের হয়ে গেলাম। এই যে এখন বাচ্চারা বায়না করতেছে ফুচকা খাবে, তো এই ফুচকা মামাটা অনেক জোরাজুরি করে, মানে অনেক আদর করেই রাখতেছে আমার ছেলেকে। যাই হোক, এই যে আমার ছেলে ঢুকে পড়েছে, আমার ছেলেকে নাকি ফ্রি খাওয়াবে। হ্যাঁ, তো এটা শুনে আমার ছেলে তো দুই লাফ, মানে এই যে নাচতেছে, ফ্রি খাবো ফ্রি খাবো, এটা মনে করে ভিতরে ঢুকে গেছে। কিন্তু এটা তো ওদের একটা চালাকি, সেটা তো আমি জানি। আর এবং আমি আমার ছেলেকে বললাম ফ্রি খাওয়াবে না, হয়তোবা তোমাকে দুই একটা গিফট দিতে পারে, এছাড়া তোমাকে আর ফ্রি খাওয়াবে না। তো আমি বসে পড়লাম, দেখি সবাই কিন্তু মজা করতেছে। এই যে দেখেন, এইটাই কিন্তু বেশ ভালো লাগতেছে। আপনি যদি টাকা খরচ করেও যদি কাউকে খাওয়াতে যান বা কাউকে নিয়ে ঘুরতে যান, দেখবেন যে যদি তারা খুব মজা করে বা মজা করে সময় কাটায়, আনন্দ করে সবাই মিলে, তখন দেখবেন আপনার টাকা গেলেও মনে করবেন এটা সার্থক, মানে আপনার কাছে কিন্তু বেশ ভালো লাগবে। আর বাচ্চাদের মাঝে মাঝে নিয়ে এরকম দূরে বেড়াতে যেতে হয়, তাহলেই ভালো লাগে, মনটা তাদেরও ফ্রেশ থাকে, আপনারও মনটা ভালো লাগবে। তো আমি দেখতেছি আমাদের ফুচকাগুলো রেডি করতেছে, যে চলে এসেছে। তবে ভাই, আমি একটা কথা না বলেই পারতেছি না, এখানকার ফুচকাটা এত স্বাদের ছিল, মানে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় আমি এখন ভয়েস দিতেছি, তারপরও মনে হচ্ছে যে এখন আবারও খাই, মানে আরও লোভ আসতেছে দেখে। এত স্বাদের ছিল, বিশ্বাস করবেন আমি মুখে বলে বোঝাতে পারবো না, এত টেস্ট ছিল এই ফুচকাটা। আমি কিন্তু চট্টগ্রাম গিয়ে অনেকবারই ফুচকা খেয়েছি অনেক জায়গায়, তবে এইটা একটু ভিন্ন স্বাদের ছিল আমার কাছে। আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে। ওনারা যে এত ডাকাডাকি করে আমাদের নিয়ে আসছে সেটা কিন্তু সার্থক হয়েছে, কারণ অনেক ভালো লাগছে, অনেক অনেক। যাই হোক, আমি তারপরে বিলটা দিতে চলে গেলাম। যে বিলটা দিয়ে আমরা তাড়াতাড়ি বের হয়ে যাব, কারণ রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। তো যেহেতু আমরা ফ্যামিলি সহ আসছি, বাচ্চারা সাথে ছিল। একটা কথা বলি, যারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে বা কথা বলার মাঝে যদি ভুল হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য দোয়া করবেন, নিত্য নতুন যেন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল।